নমস্কার দেশ বিদেশের প্রিয় বন্ধুরা, আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে সেই বিষয়টি হলো নরমুণ্ড কোনটার কাজ বেশি, অর্থাৎ কোন নরমুণ্ড কাজ করে বেশি। বাংলায় একটা প্রবাদ আছে, কালকা যোগী গাঁড় মে জটা। প্রিয় দর্শক, আমি এই বক্তব্যের জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি, কিন্তু আজ যে সমস্ত এক শ্রেণীর তান্ত্রিকরা এই নরমুণ্ডকে নিয়ে খেলা করছেন, এইখানেই আমার প্রতিবাদ। এই নরমুণ্ডগুলি কি সত্যিই নরমুণ্ড এবং এগুলোর কি প্রাণশক্তি আছে, বা এই নরমুণ্ডগুলোকে নিয়ে তারা কি করছেন, বা এই নরমুণ্ডগুলোর কোনটার কাজ বেশি? ধরা যাক একটি নরমুণ্ড পাওয়া গেল। এই নরমুণ্ডগুলোকে তিনটি ভাগে ভাগ করা যায়। এক হলো চাঁড়ালের নরমুণ্ড, দুই হলো সাধারণ অ্যাক্সিডেন্টের নরমুণ্ড, তিন হলো বাচ্চা ছেলের মরা নরমুণ্ড। এই তিনটে শ্রেণীর নরমুণ্ডকে নিয়ে তান্ত্রিকরা কাজ করেন, কিন্তু এই তিন শ্রেণীর নরমুণ্ডকে নিয়ে যে কাজ করা হয় তার আগে এই তিনটি নরমুণ্ডকে বিভিন্ন রকম পদ্ধতি আছে জাগানোর। প্রথমে করতে হয় এই নরমুণ্ডগুলোকে ভালোভাবে পরিষ্কার, তারপর পাঁচটা পুকুর বা পাঁচটা সাগর বা পাঁচটা নদীর জলেতে ভালো করে স্নান করাতে হয়। স্নান করানোর পর বেশ কিছু মন্ত্র আছে, যে মন্ত্রগুলো দিয়ে এই নরমুণ্ডগুলোকে জাগানোর ব্যবস্থা করা হয় এবং সেই নরমুণ্ডকে যথেষ্ট পরিমাণে খাবার দেওয়া হয় এবং এই নরমুণ্ডগুলোকে একটি বলিও প্রদান করা হয়। এই তিন শ্রেণীর নরমুণ্ডর মধ্যে চাঁড়ালের নরমুণ্ড সর্বপ্রথম এবং সর্বশক্তিমান বলে আমরা মনে করি। দ্বিতীয় নরমুণ্ড হলো যে অ্যাক্সিডেন্টে মারা গেছে সেই নরমুণ্ড, এবং তৃতীয় নরমুণ্ড হলো বাচ্চা ছেলের নরমুণ্ড। এই বাচ্চা ছেলের নরমুণ্ড যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনার সোনা পাওয়ার মতো অবস্থা, অর্থাৎ আপনি লটারি জিতে গেছেন। কারণ এই যে বাচ্চা ছেলের নরমুণ্ড, একে দিয়ে আপনি বিভিন্ন ধরনের কাজ করাতে পারেন এবং একে যদি ভালোবাসা দিয়ে রাখতে পারেন সারা জীবন আপনার কাছে গোলামি খাটবে এবং এই নরমুণ্ড দিয়ে আপনি যা খুশি করতে পারবেন। তাই তান্ত্রিকদের কাছে বাচ্চা ছেলের নরমুণ্ডই হচ্ছে শ্রেষ্ঠ নরমুণ্ড বলে মনে করেন অনেক তান্ত্রিক। তথ্যদানে সঞ্জয় গোস্বামী, বামদেব চরণাশ্রিত তন্ত্র সাধক ও প্রেত সিদ্ধ।